আজকে আমরা তৈরি করব ডিমের সন্দেশ। আমাদের উপকরণ প্রয়োজন হবে পাঁচটা ডিম, একটা বাটার দুশো পঞ্চাশ গ্রাম, চিনি তিনশো এমএল এবং গুঁড়া দুধ তিনশো গ্রাম। এখন চুলায় আমরা বাটারটা দিয়ে দিচ্ছি এবং গুঁড়া দুধ সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। দুধ এবং বাটার মাঝারি আঁচে ভাজতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না দুধের কালার চেঞ্জ হয়ে যায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুধের কালারটা হচ্ছে সাদা এবং অফ হোয়াইট বাটারের কারণে। এটার কালার চেঞ্জ হয়ে দুধের কালার হয়ে যাবে হালকা ব্রাউন কিংবা ক্যারামেল। কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত এটাকে মাঝারি আঁচে ভাজতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুধের কালার চেঞ্জ হয়ে গেছে, এখানে হালকা ব্রাউনিশ হয়ে যাচ্ছে কালারটা। ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। যদি কন্টিনিউয়াসলি নাড়া না হয় তাহলে এটা নিচে দিয়ে দুধটা পুড়ে যেতে পারে। এটা কালার প্রায় হয়ে এসেছে, এটাকে আমরা আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। এটার কালার হয়ে গেছে, আমরা এখন এটার আগুন নিভিয়ে দিয়ে এটাকে ঠান্ডা হতে দিচ্ছি। আমি ডিমগুলোকে একটি পাত্রে ফেটিয়ে নিয়েছি, এটার সাথে আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমার ভালোভাবে মিক্স করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিনি এবং ডিম খুব সুন্দরভাবে ফেটে গেছে। আমি এর সাথে আমরা যে দুধ এবং বাটার একসাথে ভেজে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিব এবং এটাকে আবার ডিমের সাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে। আমি একটি মাইক্রোওয়েভ প্রুফ পাত্রে খানিকটা বাদাম দিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিক্সচারও বাদাম দিতে পারেন, এটা আপনাদের টেস্টের উপর নির্ভর করবে। আমি পাত্রে মিশ্রণটুকু ঢেলে নিচ্ছি।
আমরা মিশ্রণটিকে মাইক্রোওয়েভ সেফ পাত্রে নিয়ে নিয়েছি। এটাকে আমরা এখন মাইক্রোওয়েভ ওভেনে চার মিনিট বেক করব। তবে আপনাদের ওভেনের ভ্যারাইটির উপরে ডিপেন্ড করে যদি এটা না হয়ে আসে তাহলে আরও এক দুই মিনিট করতে হতে পারে। আমরা এটাকে মাইক্রোওয়েভ থেকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ঠান্ডা হয়ে গেছে এবং আমরা এটাকে একটি ট্রেতে তুলে নিয়েছি। এখন আমরা এটাকে পিস পিস করে কেটে ফেলবো। আমাদের dimer halua তৈরি হয়ে গেছে।